আমার নাম তানিয়া। ঢাকা শহরের বনানীতে আমাদের একটা বিশাল বাড়ি। গেটের সামনে দুজন দারোয়ান সারা দিন দাঁড়িয়ে থাকে। আমার আব্বু একসময়ের গরিব ঘরের ছেলে, নিজের কষ্টার্জিত পরিশ্রমে এখন দেশের শীর্ষ শিল্পপতি। কিন্তু আমি সবসময় জানি তিনি আমাকে খুব বেশি ভালোবাসেন, যতটা তার ব্যবসাকে ভালোবাসেন তার থেকেও বেশি। একদিন ইউনিভার্সিটিতে একটা ছোট্ট ইনসিডেন্ট হইল। এক বান্ধবী তার বাবার কাছ থেকে একটা বিলাসবহুল স্পোর্টস কার পেল, লাল রঙের। পুরো ক্যাম্পাসে সে যেন রানী। আমি চুপ করে দেখছিলাম, মুখে হাসি, ভেতরে ঈর্ষা। সেদিন রাতে খেতে বসে আব্বুকে বললাম, আব্বু, আমি চাই একটা গাড়ি। আপনি চাইলে কালকেই কিনে দিতে পারবেন, শুধু বললেই হয়। আব্বু একটু তাকালেন, হাসলেন, গাড়ি তো দিতেই পারি মা, কিন্তু তুমি কেন চাও? আমি থতমত খেলাম, জবাব খুঁজছিলাম। বললাম, সবাই তো পায়, আমিও চাই। আর আমি কি কম কিছু? তিনি চুপ করে থাকলেন। পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখি গ্যারাজে দাঁড়িয়ে আছে একটা চকচকে কালো টেসলা মডেল ওয়াই। আমি অবাক, আনন্দিত, উত্তেজনায় কাঁপছি। দৌড়ে আব্বুকে জড়িয়ে ধরলাম, আব্বু, আপনি কিনে দিয়েছেন? তিনি মুচকি হেসে বললেন, হ্যাঁ, কিনে দিয়েছি, কিন্তু একটা চুক্তিতে। কি চুক্তি? তুমি এই গাড়ি নিয়ে এক মাস ড্রাইভ করবে, কিন্তু একটাও ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা যাবে না, কাউকে বলাও যাবে না এটা নতুন। আমি হাঁ করে তাকিয়ে রইলাম, এটা কেমন চুক্তি? তিনি বললেন, তুমি যদি এক মাস পরে গাড়িটা চালাতে ভালোবাসো, শুধু এর লুক না দেখে, তাহলে বুঝব তুমি গাড়িটা নিজের জন্য চেয়েছিলে, অন্যদের দেখানোর জন্য না। তখন সেটা পুরোপুরি তোমার। না হলে আমি সেটা বিক্রি করে দেব। এক মাস কেটে গেল। প্রথম কয়েকদিন খুব কষ্ট হইল কিছু না শেয়ার করে, কিন্তু ধীরে ধীরে বুঝলাম এই গাড়িটা আমার স্বাধীনতা, আমার নিরাপত্তা, আমার পরিশ্রমের প্রতিদান, শুধু বাহাদুরি নয়। আমি গাড়িটা চালাতে ভালোবেসে ফেললাম। এক মাস পর আমি আব্বুর সামনে চুপচাপ চাবিটা রাখলাম। তিনি বললেন, কি হলো, রাখলে কেন? আমি বললাম, কারণ এটা এখন আমার, আমি প্রমাণ করেছি, আর আমি গর্বিত গাড়িটার জন্য না, আব্বুর জন্য। আব্বু হাসলেন, তাই তো চাইছিলাম মা।